আজকের লাইভ শুরু করছি। আজকের বিষয়টা হচ্ছে যে শিশুদের সম্মানজনক অভ্যেস কিভাবে গড়ে তুলবে। এটা পুরোপুরি ডিপেন্ড করে, মানে my point of view, যে পুরোপুরি ডিপেন্ড করে আপনার পরিবেশগত দিক থেকে। অর্থাৎ আপনার আশেপাশে যেরকম পরিবেশ ওরা দেখবে, সেই পরিবেশ একটা বাচ্চাকে তার চারিত্রিক গঠনটাকে পারফেক্ট করার জন্য বিশেষভাবে কাজে লাগাবে। যেমন ধরুন, আপনার পরিবেশটাতে সবসময় ঝগড়া হচ্ছে, আপনি বড়দেরকে সম্মান করছেন না, তাদের মুখে মুখে কথা বলছেন, তাদেরকে হয়তো সবসময় একটা বাজে ইঙ্গিত করছেন, সেই অভ্যেসটা আপনার বাচ্চার মধ্যে ট্রান্সফর্ম হবে। বাচ্চা বলতে আপনার এই ক্লাস 3-4 যেসব বাচ্চারা পড়ছে আর কি, তাদের মধ্যে ট্রান্সফর্ম হবে। তাদের মধ্যেও অ্যাগ্রেসিভ মনোভাবটা অনেক বেশি এসে যাবে। তাহলে আপনারা বলবেন যে এর জন্য তাহলে কে দায়ী? আমরা তো শুধুমাত্র ঝগড়া করছি না, বা আমরা তো শুধুমাত্র এই জিনিসটা করছি না, পরিস্থিতির চাপে আমাদের হয়ে যাচ্ছে। অবশ্যই পরিস্থিতির চাপে মানুষকে অনেক রকম ব্যবহার হয়ে যেতে পারে, কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা বাচ্চাদের সামনে এই ব্যাপারটাকে নিয়ে আসবো না। অনেক সময় বাচ্চাদের সামনে এসে যায়, সেটা বলবো না যে বাচ্চাদের সামনে আসে না, কিন্তু মাথায় কতগুলো জিনিসকে রেখে যদি আমরা কাজ করি, তাহলে আমাদের মধ্যে দেখা যাবে যে শিশুদের মধ্যে সম্মানিক জনক ব্যাপারটা অনেক বেশি ইজি হয়ে যাচ্ছে। কারণ সহানুভূতিশীল যে ব্যাপারটা আমরা জানি, আমরা অনেক সময় বাচ্চাদেরকে যাই, উনি বড়, যাও গিয়ে নমস্কার করো, খুব ভালো জিনিস আপনারা শেখান। টিচারদেরকে নমস্কার করবে, তোমার থেকে যারা গুণীজন তাদেরকে নমস্কার করবে, খুব ভালো জিনিস শেখান, কোনো অসুবিধা নেই। কিন্তু মাথায় রাখতে হবে তাদেরকে বোঝানো যে কেন তাকে নমস্কারটা করব, কেন তাকে সম্মানটা দেবো, কেন তাকে তার সঙ্গে ভালো ব্যবহারটা করবো। আমি যদি এখানে বিশেষ করে আমার একটা জিনিস মনে পড়ছে এখানে, এখানে হচ্ছে মহাভারতের কথা মনে পড়ছে। এখানে মহাভারত এখানে আমাদের বিশেষ শিক্ষা দেয়, মানে বিশেষ করে শিশুদের চারিত্রিক গঠনটাকে পারফেক্ট করার জন্য আমাদের মা বাবাদের উচিত প্রতিদিন তাদের সঙ্গে মহাভারতের বিষয়গুলোকে আলোচনা করা। আমি চেষ্টা করব আমার এই লাইভের মধ্যে থেকে যেখানে যেখানে মহাভারতকে আমি পাবো, মানে রিলেটেড করতে, যেমন আজকে সম্মানজনক যে অভ্যেস সেটা মহাভারতের সঙ্গে আমি রিলেটেড করছি, এই জায়গা থেকে মহাভারতের সঙ্গে রিলেটেড করছি যে পাণ্ডব এবং কৌরবরা দুজনেরই গুরু ছিল দ্রোণাচার্য, কিন্তু পাণ্ডবরা সবসময় দ্রোণাচার্যকে একটা রেসপেক্ট জায়গায় বসিয়ে রেখেছিল, তাই জন্য সব কাজে তারা জয়ী হতো। আর কৌরবরা গুরুদেব বলে তাকে সবসময় সম্মান করার পরেও তার কথাকে সবসময় অমান্য করত।
তার ফলে তাদের পরাজয় হয়েছিল। প্লাস তার সঙ্গে তো নীতি, অন্যায় এইসব তো আছে, এসব আমি সব বাদও দিচ্ছি। কিন্তু একজন বয়োজ্যেষ্ঠ যে গুরু, যে তোমাকে একটা সঠিক রাস্তা দেখাচ্ছে, তাকে আমরা সেই রাস্তাটাকে না গিয়ে আমরা কি করলাম, আমরা আমাদের মতো করে তার একটা বিলিফ সিস্টেম, না না ও কিছু জানে না, ও বেকার, আমরা এই কথাটা খুব বেশি বলে দিই। আপনি হয়তো ধরুন কারোর থেকে ওপিনিয়ন নিচ্ছেন, এ করছেন, হয়তো কেউ আর একজন আছে, ও দূর ও বেকার কথা বলছে, ওর কথা কোনো লাভ নেই, ও বেকার শুনি। আপনি এই কথাটা আপনার বাচ্চার সামনেই বলছেন, তাহলে সেই বাচ্চাটা সেই ব্যক্তিটা সম্বন্ধে তার সম্মান তো পারবেই না, উল্টে সম্মানটা কমে যাবে। এবং সে যখন বাড়িতে আসবে তখন সেই ব্যক্তি আপনার বাচ্চা তাকে সম্মান জানাবে না। তার তো মনে হতেই পারে কি বাবা বাচ্চাটার মধ্যে কি শিক্ষা দীক্ষার ব্যাপার হলো, সম্মান জানালোই। অর্থাৎ এই যে সম্মান জানানোর যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু খুব বিশেষ করে কাজে লাগে। পিতামাতার থেকে, অর্থাৎ আমাদের পেরেন্টসদের থেকে বাচ্চারা বিশেষ করে এই সম্মানমূলক কাজগুলোকে আরো বেশি করে জানে, আরো বেশি করে তারা ফলো আপ করে। এবং আমরা কিন্তু একটা জিনিসকে করি না, সেটা হচ্ছে আমি যেটা লাইফে মানে লাইফ শোতে আর কি প্রতিদিন রাত্রিরে করছি, অর্থাৎ লাস্ট শেষ হয়ে যাওয়ার আগে, সেটা হচ্ছে অ্যাফার্মেশনস, গ্র্যাটিটিউড, অর্থাৎ ধন্যবাদ, thank you. এই যে জিনিসটা, এই জিনিসটা একটা বাচ্চার চরিত্রকে অনেক বেশি ডেভেলপ করতে কাজ করে, যেটা আমরা একদমই কেউ করি না। এটা না করার কারণ আমার জানা নেই, কিন্তু করার কারণ অনেকগুলো জানা আছে। করার কারণ যদি করেন আর কি, তাহলে সেই বাচ্চাটার মধ্যে একটা চারিত্রিক বৈশিষ্ট্যর একটা পিলার তৈরি হবে। সেই চারিত্রিক পিলার বাচ্চাদের মধ্যে একাগ্রতাকে তৈরি করবে, শিষ্টিশীল একটা নিয়ম শৃঙ্খলা আসবে, এই যে সম্মানজনক যে অভ্যেসটা এটা গড়ে উঠবে, একটা টাইম রুটিন গড়ে উঠবে। তার মধ্যে যদি অ্যাগ্রেসিভ মনোভাব থাকে সেটাও আস্তে আস্তে ডেভেলপের জায়গায় আসবে, অর্থাৎ নেমে যাবে, ডিক্রিজ হবে। কিন্তু আমরা এইটাই করি না। আমরা কেউ কোনো একটা জিনিস, হ্যাঁ ঠিক আছে, thank you thank you, না, প্রত্যেকটা ছোট ছোট কাজে আমাদের thank you বলতে হবে। আপনাকে কোনো টোটোওয়ালা সে টোটো করে নিয়ে গেল কোনো জায়গায়, আপনার বাচ্চা আপনার সঙ্গে আছে, সেই টোটোওয়ালা যখন আপনাকে নামিয়ে দিল, আপনি বাচ্চাটাকে গিয়ে বলাবার চেষ্টা করুন যে thank you কাকু, আপনি আমাকে এত দূর এনেছেন। অর্থাৎ এতে সম্মানটা বাড়বে বা কমবে না। প্লাস বাচ্চাটার মধ্যে একটা জিনিস বুঝবে সে, যে কোনো ব্যক্তি কেই অসম্মান করা যায় না, প্রত্যেক ব্যক্তিকেই, একজন ব্যক্তি হচ্ছে সম্মানীয় ব্যক্তি, তাকে সবসময় সম্মান দেওয়া উচিত। শুধু মানুষকে কেন, আমরা পশু পাখিকেও তো সম্মান জানাতে পারি, কারণ তারাও তো আমরা ভগবানের জীব বলতে পারি তাকে, তো তাকেও কেন সম্মান দেবো না? তাকেও তো thank you বলা যেতে পারে। আমি যেটা বললাম যে আমি যে রাত্রিবেলা যে এই যে thank you universe, এই যে কথাটা বলছি, তাহলে আমি তো ইউনিভার্সকে সবসময় thank you জানাচ্ছি, গ্র্যাটিটিউড দিচ্ছি, আমি thank ইউকে কৃতজ্ঞতা স্বীকার করছি। এটা কজন করছে আমার সঙ্গে, আমার লাইফে কজন আছে? আমি লাইফেই অনেকজন নেই, তাতে আমার কিচ্ছু যায় আসে না, তাতে কোনো সমস্যাই আমার হবে না। কারণ আমি যে জায়গাটাকে ক্রিয়েট করছি, সেই ক্রিয়েটটা একদিন না একদিন কোনো না কোনো মানুষের, সব মানুষেরই ক্ষেত্রে একটা পজিটিভ এনার্জিটাকে গ্রো করছে, সেটা আমি জানি, বা করবেও পরবর্তীকালে। আমি আমার দিক থেকে অনেক বেশি ফ্রি হয়ে যাচ্ছি এবং আমার যে আশেপাশে যেসব মানুষজন আছে তারাও দেখছে, তারাও বুঝছে যে হ্যাঁ, একটা সম্মানজনক যে অভ্যেস শিশুদের মধ্যে, এটাকে গড়ে তোলার জন্যই এটা করা। আমি কয়েকটা স্কুলে, যেমন বেলুর গার্লসে এটাকে প্র্যাকটিস করাচ্ছি, আমার নিজের স্কুলে এটাকে প্র্যাকটিস করাচ্ছি, আর দু তিনটি স্কুলে বাচ্চাদের দিয়ে প্র্যাকটিস করাচ্ছি। তাদের গার্জেনরা দেখছে, তারা গার্জেনরা বুঝতে পারছে যে হ্যাঁ, এটা স্যার ভালো জিনিস। আমি তাদেরকে বলছি প্রতিদিন রাত্রিরে করবে। এবং বেলুর গার্লসের কথা আমি বারবার কেন বলি, কারণ তাদের বাচ্চাদের মধ্যে একটা জিনিস এসে যাচ্ছে, তারা কিন্তু ভিডিও করে আমাকে পাঠাচ্ছে, এটা কিন্তু খুব ভালো জিনিস আসছে, তাই বলতে হয় ওদের কথা। যারা ভালো তাদের কথা বলতে সবসময় হবে এবং তাদেরকে সবসময় অ্যাপ্রিসিয়েট করতে হবে। এবং অনেক স্কুল, অনেক সরকারি স্কুল, আমার খুব খারাপ লাগছে এটা বলতে আমার, বিশেষ করে এই হোলিস্টিক রিপোর্ট কার্ডের এই ব্যাপারটাকেই যে তুলে ধরা হয়েছে সেটাই কেউ নিয়ে ডিসকাসই করছে না, তারা তাদের মতো করে কাজ করে যাচ্ছে। যেমন আজকেই আমার স্কুলে মেয়েদের রিপোর্ট কার্ড দেখানোর কথা ছিল, আমার মেয়ে কেবিআর গার্লসে পড়ে, আমি নাম করেই বলছি, অসুবিধা কিছু নেই। সে কেবিআর গার্লসের হোলিস্টিক রিপোর্ট কার্ড নিয়ে কোনো আলোচনাই হলো না, শুধু গার্জেন মিটিং হলো, কোন বাচ্চা স্কুলে আসছে না, কার পড়াশোনা পিছিয়ে আছে, কিন্তু মেন যে পার্ট, সাইকোলজির যে main part, holistic report card যে 27টা এবিলিটি, সেই এলিমেন্টগুলো বা এবিলিটিগুলোকে কিভাবে ডেভেলপ করে বাচ্চাটাকে গ্রোথে নিয়ে আসতে হবে, সেই বিষয়ে কোনো কথাই নেই। তাহলে এই কাজগুলোকে, এই যে হোলিস্টিক রিপোর্ট কার্ড, এই যে হোলিস্টিক রিপোর্ট কার্ড এত কাজ দিয়েছে, এত সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে, সেই ডিজাইনটা নিয়ে তো কেউ কোনো কথাই বলছে না। কেন বলছে না, কি জন্য বলছে না, সব কারণগুলো আমাদের জানা। কারণ আমি আগেও বলেছি, এখনো বলবো যে ম্যাক্সিমাম স্কুলের টিচারদের ছেলেমেয়েরাই তো ইংলিশ মিডিয়ামে পড়ে, তারা যেখানে চাকরি করছে সরকারি মিডিয়ামে, তাদের ছেলে মেয়েদের নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তাদের ছেলেমেয়েরা থাক বা না থাক, holistic report card nothing, zero, এটা বেকার জিনিস দিয়েছে, এটাই তাদের ধারণা।
এই ধারণা কবে ভাঙবে আমার জানা নেই, যত তাড়াতাড়ি ভাঙবে তত ভালো। কিন্তু তারা একটা জিনিস বুঝছে না যে হোলিস্টিক রিপোর্ট কার্ডে আজকে যাদেরকে তারা জিরোতে নামিয়ে দিয়ে যাচ্ছে, তারা যদি মনে করে যে আগামী দিনে তাদের বাচ্চারাও এই জায়গায় সেফ থাকবে, তারা সবচেয়ে বড় বোকামো করছে। কারণ সেই সংখ্যাটা কম, আর হোলিস্টিক রিপোর্ট কার্ডে যেখানে জিরোতে নামাচ্ছে তার সংখ্যাটা অনেক বেশি, অর্থাৎ সংখ্যা বেশিটা প্রবণতাটাই অনেক বেশি হচ্ছে। তাই সমাজকে যদি আমাকে পারফেক্ট করতে হয় তাহলে হোলিস্টিককে আমাকে পারফেক্ট করতে হবে। যেমন আমরা 21শে জুলাই গাছ লাগালাম, অর্থাৎ কালকে আমরা বাচ্চাদের কিনা একটা গাছ লাগানোর একটা ব্যাপারটাকে করলাম, গাছ লাগাতে হবে যে উদ্দেশ্য নিয়েই হোক না কেন। কালকে 21শে জুলাই বড়দের ক্ষেত্রে যে উদ্দেশ্য নিয়েই হোক না কেন, বাচ্চাদের ক্ষেত্রে তারা মনে রইল যে আমরা এই দিনে একটা গাছ লাগিয়েছিলাম, অরণ্য সপ্তাহ পালন হচ্ছে, এই দিনে একটা গাছ লাগিয়েছিলাম। অর্থাৎ বাচ্চাদেরকে হোলিস্টিক রিপোর্ট কার্ডের এক একটা পার্টে ফেলতে হবে এবং তাদের সঙ্গে সম্মানজনক অভ্যেসগুলোকে আনতে হবে। সেই সম্মানজনক অভ্যেসগুলো যত বেটার করবো আমরা, যত ইউনিক করব, তত ভালো হবে। আর যত ইউনিক করবো না তত জিনিসটা ডেভেলপমেন্ট হবে না, মাইন্ডের লেভেলে ডেভেলপমেন্ট হবে না, জিরোতে আসবো আমরা। এবং যত জিরোতে আসবো তত আমাদের কি হবে, আমাদের মধ্যে অনেক ফ্রাস্ট্রেশন বাড়বে। এই ফ্রাস্ট্রেশন আমাদের না পারবো আমরা ঘুমোতে আর না পারবো আমাদের জাগতে। কারণ আমি একটা জিনিসকে বারবার আপনাদের মধ্যে বলার চেষ্টা করছি, একটা বাচ্চাকে ওভারঅল ডেভেলপমেন্ট করতে গেলে শুধু পড়াশোনা দিয়ে ডেভেলপমেন্ট করলে হবে না, তার হোলিস্টিক যে কগনিটিভ যে পার্টগুলো আছে, হোলিস্টিকের মধ্যে যে কগনিটিভ যে ডেভেলপমেন্টগুলো আছে, যে লাইফ স্কিলগুলো আছে, সেই লাইফ স্কিলের যে ডেভেলপমেন্ট আছে, পার্সোনাল ডেভেলপমেন্ট স্কিল, সেই পার্সোনাল ডেভেলপমেন্ট স্কিলটাকে তাকে বেটার করতে হবে। যদি আমি পার্সোনাল ডেভেলপমেন্ট স্কিলটাকে বেটার না করি, তাহলে সেই বাচ্চা আগামী দিনে বড় হয়ে সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে যে সমাজকে কিছু ফিরিয়ে দেবে, সেটা ধারণা করাটা সবচেয়ে বড় বোকামো হবে। এটাও তো হতে পারে সেই বাচ্চা সবচেয়ে বড় ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে একজন ভালো মানুষ হওয়ার থেকে সবচেয়ে খারাপ মানুষ হয়ে দাঁড়ালো, কারণ তার কাছে তো হোলিস্টিক ডেভেলপমেন্টটাই নেই। সে শিক্ষায় শিক্ষিত হয়েছে, কিন্তু সমাজের ক্ষতি করার জন্য সে সবসময় উঠে পড়ে লেগেছে। এরকম তো হতেই পারে, না হওয়ার তো কিছু নেই। আমরা ভালো জিনিস তৈরি করি সমাজকে গড়ে তোলার জন্য, আবার খারাপ জিনিস তৈরি করি সমাজকে ধ্বংস করার জন্য। তাই বিজ্ঞানের একটা কথাতেই দেওয়া আছে যে বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ। যদি আপনি আশীর্বাদের দিকে যান তাহলে ভালো জিনিস হবে, আর অভিশাপের দিকে গেলেন তাহলে খারাপ জিনিস হবে। যদি আমরা বাচ্চাটাকে ছোট বয়স থেকে যদি এই ডেভেলপমেন্টটা স্কিলটাকে যদি বেটার না করি, তাহলে সে তো কাকে ক্ষতি করছে, কেন ক্ষতি করছে, কি কারণে ক্ষতি করছে, তারা তো নিজেরাই বুঝতে পারবে না। তাদেরকে তো হিপনোটাইজ করে তাকে তো কাজ করিয়েই নেবে।
তাদের মধ্যে সম্মানজনক যে অভ্যেসটা সেটা তো গড়েই ওঠেনি, ছোটবেলা থেকে কেউ গড়েই তোলেনি তাদেরকে। তাদের মধ্যে গ্র্যাটিটিউডটাই গড়ে ওঠেনি, তাদের মধ্যে অ্যাফার্মেশনসটাই গড়ে ওঠেনি, তাদের মধ্যে প্রেয়ার্সটাই গড়ে ওঠেনি, তাদের মধ্যে সেই ডিগনিটিটা গড়ে ওঠেনি, রেসপন্সিবিলিটিটা নেই, কনফিডেন্সটার যতটা থাকার কথা তার থেকেও কিছুটা হয়তো কম আছে, কগনিটিভ জায়গাটা অনেক বেশি কম, কনফ্লিক্ট অনেক বেশি, কারণ সে তাকে হিপনোটাইজ করে তাকে বলে দেওয়া হচ্ছে সমাজ তোমাকে কিছু দেয়নি, সমাজ তোমার কাছে সবচেয়ে বড় এনিমি, তুমি ধ্বংস করে দাও তাকে। কনফ্লিক্ট তৈরি হয়ে যাবে। এনিমি হিসেবে সমাজের যারা যারা ধ্বংস করে দাও, এদেরকে সবকে ধ্বংস করে দাও। তাহলে এই কি আমাদের মিশন? আমাদের মিশনটা কি? যে ভালো স্টুডেন্টকে তৈরি করে সমাজকে ধ্বংস করা, that is the mission? এটা তো নয়। আমাদের মিশন হচ্ছে একটা বাচ্চাকে ওভারঅল নিচু থেকে পা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত, অর্থাৎ সাইকোলজিক্যালি লেভেল, মাইন্ডের অর্থাৎ মানবিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্যকে ডেভেলপ করে তাকে এটা বোঝানো যে তুমি সমাজের জন্য একটা বড় অ্যাসেট, যে সমাজ তোমাকে অনেক বেশি দিয়েছে, এবার তোমার কাজ হচ্ছে সমাজকে তুমি কিছু ফিরিয়ে দাও, ভালো জিনিস ফিরিয়ে দাও। অর্থাৎ সম্মানজনক যে অভ্যেসগুলো বাচ্চাটার মধ্যে তখন থেকেই ক্রিয়েট করতে শুরু করে দিতে হবে, অর্থাৎ নিচু ক্লাস থেকেই ক্রিয়েট করতে দিতে হবে, তবেই সে বড়দের সম্মান করে কিছু ফিরিয়ে দেবে, না হলে সে খারাপ জিনিস ফিরিয়ে দেবে। আমি যদি এতগুলো কথার মধ্যে সাম আপ আসি, অর্থাৎ ছোট করে বলতে চাই যে শিশুদের সম্মানজনক অভ্যেস গড়ে তোলার পেছনে যে যে কারণগুলো থাকা উচিত সেটা হচ্ছে এক, পরিবেশগত কারণ, অবশ্যই পরিবেশটাকে পারফেক্ট করতে হবে। দুই, পিতামাতার মধ্যে অনেকটাই আন্ডারস্ট্যান্ডিং, যেটা পিতামাতা সবাইকে সম্মান করলেও সেও বাচ্চাটা দেখে দেখে সে সম্মান করবে। তিন, সহানুভূতিশীল, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, পশু পাখি থেকে শুরু করে যে কোনো ক্ষেত্রে। চার নম্বর, যে কোনো জিনিসের ক্ষেত্রে সরি বলা, ধন্যবাদ জ্ঞাপন করা, ভুল হলে অবশ্যই সরি, এবং কেউ যদি উপকার করে থাকে তাকে ধন্যবাদ বলা, এটা অবশ্যই বলা উচিত। 5 নম্বর ক্ষেত্রে আমাদের দৃষ্টিভঙ্গিটাকে একটু চেঞ্জ করতে হবে, যাতে আমরা সবসময় পজিটিভ থিঙ্কিং এর ওপর দাঁড়িয়ে, পজিটিভ চিন্তাভাবনার উপর দাঁড়িয়ে বাচ্চাটাকে গড়ে তুলতে পারি। 6 নম্বর, আমাদেরকে বাচ্চাটাকে সবসময় একটা সুন্দর মুহূর্তের জন্য অপেক্ষা করাতে হবে এবং গিফট দিতে হবে এবং তাদের সম্মান জানালে 7 নম্বর আসে, তারা যখনই কোনো মানুষকে বা যে কোনো কাউকে, পশু পাখি যাকেই সম্মান জানালো, যখন দেখলেন যে তাকে সম্মান জানাচ্ছে, তখন তাকে একটা গিফট দিন, প্রশংসা করুন, দেখবেন শিশুদের মধ্যে অনেক ভালো দিক তৈরি হবে।
এই দিকগুলো বাচ্চাদের একটা ডেভেলপমেন্ট স্কিলের সবচেয়ে বড় জায়গা হয়ে দাঁড়াতে পারে। অবশ্যই আমি আজকে শেষ করব, শেষ করার আগে যেটা করি তারপরে কালকের টপিক নিয়ে বলে শেষ করব। আজকে সারাটা দিন আমার ভালো খারাপ মন্দ যাই কাটুক না কেন, যদি আমি কোনো বিশেষ কোনো কারণে কাউকে কষ্ট দিয়ে থাকি, আঘাত করে থাকি, সেই সব কারণের জন্য I am sorry, I am sorry universe, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। কারণ আমার দ্বারা যদি কোনো ক্ষতি হয়ে থাকে কারো, যদি কেউ দুঃখ পেয়ে থাকে, সেটা জীব, জড়, উদ্ভিদ, প্রাণী, ছোটো ছোটো কীট পতঙ্গ যে কেউ হতে পারে, সেই সকল কারণের জন্য আমি খুব দুঃখিত। Thank you universe, তুমি আমাকে এই সুযোগটা করে দিলে যে সবার কাছে ক্ষমা চাওয়ার মতো এই সময়টা আমাকে তুমি দিয়েছো, তার জন্য thank you universe. Thank you এই কারণে যে তুমি ভালো দিকগুলো সবসময় ওপেন করে রাখছো, যাতে সবাই সেই ভালো দিকগুলো দেখতে পায়। I am grateful universe, এই কারণে আমি কৃতজ্ঞতা জানাই তোমাকে যে তুমি আমার পরিবারকে ভালো রেখেছো, আমার বাবা মাকে এবং আমার বাচ্চাদেরকে ভালো রেখেছো, তার জন্য গ্রেটফুল। আমি গ্রেটফুল জানাই ইউনিভার্স তোমাকে যে তুমি আমার দেশবাসীকে ভালো রেখেছো। ভারতীয় হিসেবে আমি গর্বিত যে আমি একজন ভারতীয়, তাই ভারতবর্ষের সকল মানুষকে তুমি ভালো রেখেছো, তার জন্য I am grateful universe তোমার কাছে। I am grateful এই কারণে যে আজকে সারাটা দিন আমার ভালো গেছে। I am grateful universe এই কারণে যে আজকে আমি এই যে নিঃশ্বাস নিতে পারছি, আজকে এই যে তোমার সামনে বসে লাইভ করতে পারছি, লাইফে আমাকে যে যজনই দেখছে কেন, আমি যে এখনো পর্যন্ত বেঁচে আছি তার জন্য গ্রেটফুল ইউনিভার্স তোমার কাছে। আমি গ্রেটফুল ইউনিভার্স এই কারণে যে আমি যে নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারছি, আমার যে চোখ, কান, নাক, পঞ্চ ইন্দ্রিয় যে এখনো সজাগ আছে, সেটা তোমারই কারণ। I am grateful universe এই কারণে যে বাতাসে যে অক্সিজেনের পরিমাণটা এত ভালোভাবে আছে, যার জন্য আমরা নিঃশ্বাস নিতে পারছি, তার জন্য আমি grateful universe. I love you universe, যে তুমি আমাদেরকে সুযোগ করে দিয়েছো এই কাজগুলো করার জন্য। তুমি ভালো কাজ করার জন্য সবসময় মানুষকে এগিয়ে দাও, তাই মানুষ সবসময় ভালো কাজ করতে এগিয়ে আসে। তার মধ্যেও কিছু মানুষের ভুল বোঝাবুঝি থাকে, যারা হয়তো ভালো কাজকেও অনেক সময় খারাপ কাজ ভেবে নেয়, সেটা তাদের ভাবনা। আমরা সবাই মিলে তোমাকে খুব ভালোবাসি। I love you.
Thank you. অর্থাৎ আমার এই যে অ্যাফার্মেশনস করা, আমার যে অ্যাফার্মেশনসে আপনাদেরকে বলা, এই যে অ্যাফার্মেশনসটা যে আমি করলাম, এতে আমার মনটা খুব হালকা হয়ে যায় এবং এইতে আমি বিশ্বাস করি যে অনেক কিছু বেরিয়ে আসে, সত্যতা বেরিয়ে আসে, মনের ভেতর একটা সুন্দর মুহূর্ত বেরিয়ে আসে। এটা কিন্তু সবাই করতে পারবে না, এটুকু আমি চ্যালেঞ্জ। সবাইকে করতে গেলে তাকে তো অনেক কিছু ছাড়তে হবে, তার ভেতরে সত্যটাকেই সামনে আনতে হবে। একটা আয়নাকে সামনে রেখে যদি বলা হয় যে আপনি এবার বলুন আয়নার সামনে যে আপনি সারাদিন কি কি কাজ করেছেন, কি কি ভুল করেছেন, সেই ভুলগুলো আয়নার সামনে বলুন, দেখবেন অনেকেই বলতে পারছেন না। এটা ফ্যাক্ট। আর এই আয়নাটা হচ্ছে আমার এই লাইফ। আমি তো আয়নার সামনে বলে কজন শুনবে, কিন্তু আমি যদি লাইভে বলি তাহলে আপনারা সবাই পরবর্তীকালে শুনছেন। আমি সেই সৎসাহস নিয়ে নিজে বলার চেষ্টা করছি, শুধুমাত্র এইটুকুন ছাড়া কিছু না। আর এছাড়া আমার আর কোনো ডেস্টিনি নেই। আমার ডেস্টিনি একটাই, যে সমাজে যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত আমি আমার 100% দেবো, যেখানে এইটুকুনি ক্রিয়েট করে রেখে যাই যে আগামী দিনে আগামী প্রজন্ম যারা যারা ছোট ছোট বাচ্চারা আছে তাদের যেন কোনো দিক থেকে ক্ষতি না হতে পারে, বা তারা পরবর্তীকালে কিছু না কিছু মুহূর্তগুলো আমার এই টিপস থেকে যদি পেয়ে তাদের উপকার হয়, তাহলে হয়তো আমি মরেও শান্তি পাবো, যেটুকু বলা যেতে পারে। বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, নেতাজি, 15ই আগস্ট সামনে আসে অনেক বীর যারা স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে, আবার অনেকে সমাজকে কল্যাণমূলক কাজের জন্য প্রাণ দিয়েছে। প্রাণ দিয়েছে মানে অনেকে স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছে তারা মারা গেছে, যারা ইংরেজদের হাতে, আবার যারা সমাজ কল্যাণমূলক কাজ করতে করতে মারা গেছে, হয়তো কোনো অ্যাক্সিডেন্টের নয়, স্বাভাবিক মৃত্যু। ঠিক তাদের কাজগুলোকে আমরা এখন পড়ে আমরা ফলপ্রদ ফল পাচ্ছি। ঠিক সেরকমই অনেক মানুষের অনেক কিছু ফল পেতে পারে, হয়তো আমার এই কাজগুলো কারো না কারো কাজে তো লাগবেই, তো এই লাগাটাই জন্যই, তাহলে সেই কাজগুলোর জন্যই আমার কাজ করাটা সার্থক। কালকের এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো, অর্থাৎ শিশুদের মধ্যে সততার একটা দিক গড়ে তোলা খুব দরকার। সততার অভ্যেস কিভাবে গড়ে তুলবেন শিশুদের মধ্যে, সেই সততার অভ্যেস নিয়েই কালকের লাইফ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, রাত্রিটা আপনাদের খুব ভালো কাটুক, খুব ভালোভাবে ঘুমোবেন, কোনো চিন্তা ছাড়া ঘুমোবেন, তাহলে আশা করব আপনাদের জীবন আরও ভালো হবে। সবাই ভালো থাকবেন এই বলে আজকের লাইভ শেষ করলাম। শুভরাত্রি।